সঠিক নিয়মে কিভাবে ইনস্টাগ্রাম আইডির নাম পরিবর্তন করবেন অথবা চেঞ্জ করবেন, তো সেই প্রসেসটি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, তাহলে আপনি নিজেই ইনস্টাগ্রাম আইডির নাম পরিবর্তন করে নিতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল কী করবেন, চলে যাবেন আপনার ফোনের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে। তো ইনস্টাগ্রামে আসার পর আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে ডান পাশে নিচে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল আইকন শো করবে। সিম্পলি এখান থেকে আপনার প্রোফাইলে ক্লিক করতে হবে। তো প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনার সামনে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনের প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার নাম দেওয়া রয়েছে এমডি ফাহাদ। তো জাস্ট এই নামটি আমি এখন চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। তো নাম চেঞ্জ করার জন্য এখান থেকে ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু আছে। তো সিম্পলি এখান থেকে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হবে। তো এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার। তো সিম্পলি আপনি এখান থেকে এই অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দিবেন। তো অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ইনস্টাগ্রামের প্রোফাইল দেখাবে। তো সিম্পলি এখানে জাস্ট আপনি এই প্রোফাইলে ক্লিক করে দিবেন। তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আবার আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার পর এইখান দেখতে পাবেন নেম। তো এখান থেকে মূলত আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নামটা পরিবর্তন করতে হবে। তো জাস্ট নেমে ক্লিক করব। তো নেমে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন আমার নামটা পরিবর্তন করতে হবে। তো নাম পরিবর্তন করার জন্য জাস্ট এই নামটি আমি এখান থেকে কেটে দিব। তারপরে আপনি এইখানে যে নামটি দিতে চাচ্ছেন তো সেই নামটি দিয়ে দিবেন। তো এখানে জাস্ট আমার নামটি পরিবর্তন করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি নোট দেওয়া রয়েছে, you can only change name 40 days. তো এখানে বলা হয়েছে আপনি যে আজকে নামটি পরিবর্তন করলেন তো 14 দিনের ভিতরে আর এই নামটি পরিবর্তন করতে পারবেন না, অর্থাৎ 14 দিন পরে আপনি আবার নামটি পরিবর্তন করতে পারবেন। তারপরে এখান থেকে নামটি সেভ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন সেভ অপশন আছে। তো সিম্পলি এখান থেকে এই সেভে ক্লিক করে দিবেন, তাহলে আপনার নামটি পরিবর্তন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম পরিবর্তন হয়ে গেছে। তো এভাবে মূলত আপনি খুব সহজেই ইনস্টাগ্রাম আইডির নাম পরিবর্তন করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দিন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।